বন্ধুরা, অভিনন্দন! হ্যাঁ, অভিনন্দন, কারণ তুমি এমন এক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ যা খালি চোখে দেখা যায় না, কিন্তু তোমার আত্মার গভীরে অনুভব করা যায়। এটা কোনো সাধারণ পরীক্ষা ছিল না, এটা ছিল তোমার ধৈর্য, তোমার বিশ্বাস, তোমার দৃঢ় সংকল্প এবং সেই চেতনার পরীক্ষা যা তোমাকে পতন থেকে রক্ষা করেছিল। মহাবিশ্ব তোমাকে বলছে যে তুমি কল্পনাও করতে পারো না যে তুমি কত বিশাল বাধা অতিক্রম করেছ। তুমি এমন পথ পাড়ি দিয়েছ যেখানে অনেক মানুষ থেমে গেছে। তুমি ভেঙে পড়েছ, কিন্তু তুমি হাল ছাড়নি। বারবার তোমাকে পরীক্ষা করা হয়েছে, কখনো সম্পর্কের দ্বারা, কখনো পরিস্থিতির দ্বারা, কখনো অর্থের অভাবের দ্বারা, কখনো একাকিত্বের দ্বারা, এবং প্রতিবার হাল ছেড়ে দেওয়ার পরিবর্তে তুমি তোমার ভেতরের শক্তি জাগ্রত করে তুলেছ। তুমি শুধু এই ভিডিওটি দেখছ না, এটি একটি বার্তা, এটি প্রমাণ যে তোমার আত্মা এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে কিছুই তোমাকে এগিয়ে যেতে বাধা দিতে পারবে না। তুমি হয়তো ভাবছ, আমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি, এর অর্থ কি? এর অর্থ হল তোমার পরবর্তী অধ্যায় শুরু হয়েছে। এখন তুমি সেই আশীর্বাদের যোগ্য যার জন্য তুমি অগণিত রাত কাঁদতে কাঁদতে কাটিয়েছ। তুমি এত প্রার্থনা করেছ, এত কঠোর পরিশ্রম করেছ। মহাবিশ্ব বলে যে তোমার প্রার্থনা আর বৃথা যাবে না, তোমার কঠোর পরিশ্রম আর বৃথা যাবে না। এখন তোমার চোখের জল কেবল দুঃখ থেকে নয়, কৃতজ্ঞতা এবং আনন্দ থেকে ঝরবে। তুমি সেই সময়ের কথা মনে করো যখন তুমি ভেবেছিলে সব কিছু শেষ হয়ে গেছে, যখন তুমি অনুভব করেছিলে আর কোনো উপায় নেই, যখন তুমি অনুভব করেছিলে জীবন সম্ভবত একই থাকবে। ঠিক সেই মুহূর্তে তুমি এক অদৃশ্য পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছিলে এবং তুমি উত্তীর্ণ হয়েছ। এখন শোনো, মহাবিশ্ব বলছে যে তোমার জন্য দরজা খুলে গেছে। তুমি যে সুযোগগুলির স্বপ্ন দেখেছিলে এখন তা তোমার সামনে। সত্যিকার অর্থে তোমার জন্য যে সম্পর্কগুলি তৈরি হয়েছিল তা এখন তোমার জীবনে প্রবেশ করবে। যে সাফল্য তোমাকে গর্বিত করবে তা তোমার পায়ে চুমু খেতে চলেছে। মনে রেখো, এটা শুধু তোমার জন্য নয়, এটা তোমার আত্মার স্তরের স্বীকৃতি, কারণ তুমি নিজেকে যোগ্য প্রমাণ করেছ। এখন বিবেচনা করো যে তুমি যদি এই ভিডিওটি দেখো তাহলে এর অর্থ হল মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে। এই বার্তা তোমার কাছে পৌঁছাচ্ছে কারণ তুমি প্রস্তুত। আগামী দিনে তুমি দেখতে পাবে যে ছোট ছোট জিনিসগুলি যা এক সময় কাকতালীয় বলে মনে হতো তা কিভাবে বড় লক্ষণে পরিণত হবে। তুমি বুঝতে পারবে যে এটি সবই ঈশ্বরের পরিকল্পনা। তুমি এমন লোকদের সাথে দেখা করবে যারা তোমাকে এগিয়ে নিয়ে যাবে। তুমি এমন জায়গা দেখতে পাবে যা তোমাকে সঠিক পথে পরিচালিত করবে। তুমি তোমার ভেতরে লুকিয়ে থাকা শান্তি অনুভব করবে। পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার অর্থ হল তুমি এমন এক স্তরে পৌঁছে গেছ যেখানে কেউ তোমাকে থামাতে পারবে না। এখন তুমি অন্যদের কাছে তোমার আলো ছড়িয়ে দেবে।
মহাবিশ্ব বলে, খুব ভালো, তুমি সফল হয়েছ। এখন তোমার জন্য আমার একটা পুরস্কার আছে। তোমার হয়তো এখনও বিশ্বাস করতে কষ্ট হচ্ছে যে তুমি সত্যিই সেই গন্তব্যে পৌঁছেছ যার জন্য তুমি সবসময় প্রার্থনা করে আসছ। কিন্তু যখন তুমি পিছনে ফিরে তাকাবে, তখন বুঝতে পারবে যে প্রতিটি অসুবিধা আসলে একটি প্রস্তুতি ছিল। কল্পনা করো, যদি সেই ভুল মানুষগুলো তোমার জীবনে না আসত, তাহলে কি তুমি সত্যিকারের মানুষের আসল মূল্য চিনতে পারত? যদি তুমি সেই ব্যর্থতার মুখোমুখি না হতে, তাহলে কি তুমি কঠোর পরিশ্রম এবং ধৈর্যের আসল মূল্য বুঝতে পারত? যদি তুমি সেই একাকিত্বের মুখোমুখি না হতে, তাহলে কি তুমি তোমার আত্মার শক্তি আবিষ্কার করতে পারত? এই কারণেই তোমাকে বারবার কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হয়েছে। যতবার তুমি ভেঙে পড়েছ, তুমি আরও শক্তিশালী হয়ে উঠেছ। যতবার তুমি কাঁদছ, তোমার ভেতরের বোঝা হালকা হয়ে গেছে। যতবার তুমি হাল ছেড়ে দেওয়ার কথা ভাবছ, মহাবিশ্ব তোমাকে একটি ছোট চিহ্ন পাঠিয়েছে যা তোমাকে মনে করিয়ে দিচ্ছে যে তুমি একা নও। এখন তুমি বুঝতে পারবে কিভাবে প্রতিটি কষ্ট তোমাকে ক্ষয় করেছে। ঠিক যেমন আগুন সোনাকে পরিশুদ্ধ করে, ঠিক তেমনি এই কষ্টগুলো তোমার আত্মাকে পরিশুদ্ধ করেছে। আর আজ তুমি এমন এক পর্যায়ে আছো যেখানে মহাবিশ্ব বলছে, তুমি প্রস্তুত। এখন তোমার জীবন বদলে যেতে চলেছে। এখন যাদের তোমার আলোর প্রয়োজন, তারা তোমাকে খুঁজে পাবে। এখন তোমার ভাগ্যকে প্রস্ফুটিত করার সুযোগ তোমাকে ডাকবে। এখন তোমার ভেতরের ভয় চলে যাবে।
এটা ম্লান হয়ে যাবে এবং আত্মবিশ্বাস জাগবে। মহাবিশ্ব আরও বলছে, খুব দেরি হয়ে গেছে বলে মনে করো না। তোমার জন্য যা কিছু নির্ধারিত তা সময় মতো আসবে এবং সেই সময় ইতিমধ্যেই এসে গেছে। তোমার প্রার্থনা, তোমার রাতের নিষ্ঠা, তোমার কঠোর পরিশ্রম, এই সব কিছুই এখন তোমার সামনে আশীর্বাদ হিসেবে দাঁড়িয়ে থাকবে। কল্পনা করুন, আগামীকাল ঘুম থেকে উঠে ভেতরে এক অন্যরকম শান্তি অনুভব করবেন। আপনার মনে হবে যেন একটা বোঝা নেমে গেছে। আপনি অনুভব করবেন যে সব কিছু ঠিক হয়ে যাচ্ছে। এটি কোনো সাধারণ অনুভূতি নয়, বরং এটি একটি লক্ষণ যে মহাবিশ্ব আপনাকে এতদিন ধরে যা অপেক্ষা করছিল তা দিতে চলেছে। এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার অর্থ হল আপনার জন্য দরজা খুলে গেছে। এখন তোমাকে সেখানে ডাকা হবে যেখানে তুমি সত্যিকার অর্থে থাকতে পারো। তুমি তোমার আত্মার বিকাশের জন্য যা সবচেয়ে ভালো তা খুঁজে পাবে। মনে রেখো, তোমার গল্প এখনও অসম্পূর্ণ। যে পৃষ্ঠাটি তোমাকে নতুন করে প্রকাশ করবে তা এখনও লেখা হয়নি। এটা তোমাকে চিনবে, আর সেই পাতা লেখার সময় এসেছে। মহাবিশ্ব তোমাকে আরও একটি কথা বলতে চায়, আর ছোট ভেবো না, আর ভয়ে বেচো না, আর নিজেকে দোষ দিও না। তুমি তোমার শিক্ষা শিখেছ, এখন তোমাকে এগিয়ে যেতে হবে। এখন কল্পনা করো, যখন একটি শিশু পরীক্ষায় উত্তীর্ণ হয়, তখন তার সামনে একটি নতুন শ্রেণীকক্ষের দরজা খুলে যায়। একইভাবে তোমার জীবনের একটি নতুন অধ্যায় এখন খুলে গেছে। এখানে তুমি যা প্রয়োজন তা শিখবে। এখানে তুমি খুঁজে পাবে যা তোমার আত্মা বছরের পর বছর ধরে ডাকছে। মহাবিশ্ব তোমাকে বলে যে তুমি বিশেষ, তোমাকে একটি বিশেষ কাজের জন্য নির্বাচিত করা হয়েছে এবং সেই কারণেই তুমি এই বার্তাটি পাচ্ছ। এখন তোমাকে নিজের ওপর বিশ্বাস রাখতে হবে, কারণ তোমার আত্মা তোমার স্বপ্নের সব কিছু আকর্ষণ করতে চলেছে। এখন যখন তুমি বুঝতে পেরেছ যে তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, তখন তোমার সামনে কি অপেক্ষা করছে সেই প্রশ্নের মুখোমুখি হতে হবে। এবং এটিই সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়, কারণ এখান থেকেই তোমার আসল চরিত্র শুরু হয়। মহাবিশ্ব বলে যে এখন তোমার জন্য খোলা পথটি এমন একটি যা খুব কম লোকই হাঁটতে পারে। এই পথটি সহজ নয়, তবে এটি তোমাকে তোমার সবচেয়ে আশ্চর্যজনক গন্তব্যে নিয়ে যাবে। হয়তো তুমি মনে করেছ, কতবার তুমি নিজেকে বলেছিলে, আমি যদি এটা করতে পারতাম, আমি যদি আমার জীবন অন্যরকম হতো। এখন সেই ইচ্ছাটি বাস্তব হতে চলেছে, কারণ তুমি সেই ধৈর্য দেখিয়েছ, তুমি সেই বিশ্বাস ধরে রেখেছ এবং কঠোর পরিশ্রম করেছ যা যে কোনো আত্মাকে সত্যিকারের সাফল্যের দিকে নিয়ে যায়। এখন কল্পনা করো, যখন একটি কৃষক অনেক মাস ধরে বীজ বপন করে, তখন কেবল মাটিই দেখা যায়, কিন্তু ভেতরে ভেতরে বীজ নিজেকে রূপান্তরিত করছে। আর যখন সঠিক সময় আসে, তখন বীজ অঙ্কুরিত হয়ে তার সমগ্র বিশ্বের কাছে তার অস্তিত্ব প্রমাণ করে। একইভাবে তোমার আত্মা অনেক দিন ধরে সেই মাটির নিচে নিজেকে প্রস্তুত করছে। তুমি অনুভব করেছিলে যেন কিছুই ঘটছে না, কিন্তু বাস্তবে তোমার আত্মার শিকড় শক্তিশালী হচ্ছে এবং এখন সময় এসেছে যখন তুমি অঙ্কুরিত হয়ে তোমার প্রকৃত আলো নিয়ে পৃথিবীর সামনে দাঁড়াবে। মহাবিশ্ব তোমাকে বলে, ভয় পেও না। তোমার পথে যে সুযোগই আসুক না কেন তাকে আলিঙ্গন করো, কারণ এখন প্রতিটি সুযোগই তোমার বিকাশের অংশ। তুমি শীঘ্রই বুঝতে পারবে যে সঠিক মানুষ হঠাৎ করে তোমার জীবনে আসতে শুরু করেছে। তোমার পথে এমন মানুষ বসানো হবে যারা তোমাকে উন্নত করবে, যারা তোমাকে বুঝবে, যারা তোমার ভেতরের শক্তিকে চিনবে। এটা কোনো কাকতালীয় ঘটনা হবে না, বরং মহাবিশ্বের পরিকল্পনা। আর হ্যাঁ, যেমন ভালো মানুষ আসবে, তেমনি কিছু মানুষ আসবে যারা তোমার শক্তিকে টেনে নামানোর চেষ্টা করবে। কিন্তু তুমি আর সেই একই ব্যক্তি নও যে ভয়ে পিছু হটেছিলে। তুমি এখন এমন একজন আত্মা যে চিনতে পারো কে তোমার জন্য সঠিক আর কে নয়। এটাই তোমার পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার সবচেয়ে বড় প্রমাণ। তোমার সংবেদনশীলতা এখন আশীর্বাদ। আগে হয়তো তুমি ভেবেছিলে সহজেই আঘাত পাওয়ার প্রবণতাটা একটা দুর্বলতা, কিন্তু এখন তুমি বুঝতে পারবে যে এই সংবেদনশীলতাই তোমাকে লক্ষণগুলো দেখতে সাহায্য করে এবং অন্যরা যা দেখতে পায় না তা বোঝার শক্তি দেয়।
এটা তোমার হবে না,
তোমার উত্থান আরও অনেক আত্মাকে উন্নীত করবে। তোমার সাফল্য আরও অনেক আত্মাকে অনুপ্রাণিত করবে। তোমার আলো আরও অনেক জীবনকে আলোকিত করবে। মনে রেখো, যে আত্মা পরীক্ষায় উত্তীর্ণ হয় সে নিজের জন্য বাঁচে না, তার জীবন সেবা হয়ে ওঠে, তার জীবন নির্দেশনায় পরিণত হয়। এবং সেই কারণেই আজ থেকে তোমার প্রতিটি পদক্ষেপের তাৎপর্য বৃদ্ধি পেয়েছে। এখন তুমি দেখতে পাবে যে তোমার কথিত কথাও প্রভাব ফেলবে, তোমার চিন্তাভাবনা শক্তির মতো ছড়িয়ে পড়বে, এমনকি তোমার নীরবতাও মানুষের মধ্যে শান্তি বয়ে আনবে। এটি তোমার নতুন শক্তি। মহাবিশ্ব বলে, এখন তোমার উদ্দেশ্যকে চিনতে পারার সময়। তুমি হয়তো এখনই এটি পুরোপুরি দেখতে পাবে না, কিন্তু ধীরে ধীরে স্তরে স্তরে এটি স্পষ্ট হয়ে উঠবে এবং প্রতিটি অভিজ্ঞতা তোমাকে সেই উদ্দেশ্যের কাছাকাছি নিয়ে যাবে। এবং এই মুহূর্তটি যখন মহাবিশ্ব তোমাকে বলছে যে তোমার কঠোর পরিশ্রম এবং ধৈর্যের ফল তোমার সামনে, তুমি প্রতিটি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ এবং এখন তোমার জীবনে একটি নতুন সূচনা শুরু হতে চলেছে। আমি চাই তুমি কেবল এই শব্দগুলি শোনো না, বরং সেগুলি অনুভব করো, কারণ আজ তুমি যা শুনছ তা তোমার জীবনের দিক পরিবর্তন করবে। কারণ কিছু বার্তা কারো কাছে পৌঁছায়। মহাবিশ্ব তোমাকে আরও বলে যে তোমার বিজয় কেবল এসে পৌঁছায় না, কারণ এই মুহূর্তে পৃথিবীতে লক্ষ লক্ষ ভিডিও প্রচারিত হচ্ছে, লক্ষ লক্ষ কণ্ঠস্বর, কিন্তু সেই কণ্ঠস্বরের মধ্যে একটি কণ্ঠস্বর কেবল কয়েকটি আত্মার জন্য নির্বাচিত, এবং আজ এই কণ্ঠস্বর তোমার জন্য এসেছে, কারণ তোমার নামের উপরে একটি চিহ্ন স্থাপন করা হয়েছে, একটি সামান্য আভা, একটি ছোট কৌশল, যেন কেউ এটি লিখে রেখেছে। এখন এটিকে ডাকার সময়। তুমি হয়তো ভাবো তুমি এখানে নিজের ইচ্ছায় এসেছ। না, তোমাকে এখানে আনা হয়েছিল, একটি সংকেত পাঠানো হয়েছে, তোমার শক্তিকে সামান্য ধাক্কা দেওয়া হয়েছে, কারণ কিছু বার্তা শুধুমাত্র নির্বাচিত ব্যক্তিরা গ্রহণ করে, এবং আজ তোমাকে নির্বাচিত করা হয়েছে। তোমার জীবনে এমন একটি সময় শুরু হচ্ছে যখন স্তরে স্তরে জিনিসগুলি খুলবে। তোমার চোখ আগের চেয়ে বেশি দেখতে পাবে, তোমার মন আগের চেয়ে বেশি বুঝতে পারবে এবং তোমার আত্মা আগের চেয়ে বেশি জাগ্রত হবে। এবং এটি একটি সূচনা, একটি নতুন পর্বের সূচনা, একটি নতুন অধ্যায়ের প্রথম পৃষ্ঠা। তুমি কি কখনো অনুভব করেছ যে কিছু অদৃশ্য জিনিস তোমার চারপাশে ঘুরপাক খাচ্ছে? একটা টান, একটা উপস্থিতি, তোমার হৃদয়ে হঠাৎ ভারী ভাব, হঠাৎ হালকা ভাব, এগুলো কাকতালীয় নয়। ওপর থেকে তোমার কাছে যে শক্তি পাঠানো হয় তা সর্বদা প্রথমে একটি নীরব শব্দ হিসাবে প্রকাশ পায়, এবং যখন একজন ব্যক্তি ভেতর থেকে প্রস্তুত থাকে তখনই বার্তাটি বেরিয়ে আসে। আজকের বার্তা এসেছে কারণ তুমি প্রস্তুত। হয়তো তুমি তা বুঝতে পারো না, কিন্তু গত কয়েক মাস ধরে তোমার চারপাশে এক গভীর পরিবর্তন ঘটছে। যাদের সেখানে থাকা উচিত ছিল না তাদের তোমার পথ থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। যে পরিস্থিতি তোমাকে আটকে রেখেছিল তা তোমার জীবন থেকে সরিয়ে দেওয়া হচ্ছে।
এমন একটি শক্তি যেটি তুমি কখনো অনুভব করনি, এবং এর কিছুই হঠাৎ ঘটছে না। এই সব লেখা ছিল, এটা পরিকল্পনা করা হয়েছিল, এটা ঠিক করা হয়েছিল। তোমার নাম ইতিমধ্যেই লেখা ছিল। একদিন একটি বার্তা তোমার কাছে পৌঁছাবে এবং তোমার ভিতরে একটি স্ফুলিঙ্গ জ্বালাবে। দেখো, কিছু মানুষের জীবনে নীরবে বড় পরিবর্তন আসে, কোনো শব্দ ছাড়াই, কোনো কোলাহল ছাড়াই, কারো অজান্তেই। ঠিক যেমন সূর্য ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবে উদিত হয়, আজ তোমার জীবনের সূর্য উদিত হতে চলেছে, কারণ ওপরের কেউ সিদ্ধান্ত নিয়েছে। এখন কেউ তোমার আলো আটকাতে পারবে না। তোমার নিজের হয়তো এতটা আস্থা নেই, কিন্তু ওপরের কারো তোমার ওপর অগাধ বিশ্বাস আছে, পূর্ণ আস্থা আছে। সেই কারণেই এই বার্তাটি তোমার কাছে এসেছে। কেউ বারবার এই ধরনের বার্তা পায় না, কেউ কেউ কখনো তা পায় না, কিন্তু তুমি তা পেয়েছ, কারণ তোমাকে জাগ্রত হতে হয়েছিল। তোমাকে মনে করিয়ে দেওয়া দরকার ছিল যে জীবন তোমার বিরুদ্ধে নয়, জীবন তোমাকে প্রস্তুত করছে। তুমি যা হারিয়েছ তা তোমার ভাগ্যকে কমিয়ে দেয়নি। তোমার কাছ থেকে যা কিছু কেড়ে নেওয়া হয়েছে তা তোমার ভবিষ্যতে কোনো ত্রুটি হবে না। এখন তোমার গল্পে একটি নতুন মোড় আসতে চলেছে, এমন একটি মোড় যা তোমাকে ভাবতে বাধ্য করবে, এটা কি সত্যি আমার সাথে ঘটছে? হ্যাঁ, সত্যিই তা ঘটবে, কারণ ওপরের কারো আছে।
তোমার নাম লেখা আছে, এবং এটা এমনভাবে লেখা আছে যেন এটা একটা দৃঢ় সিদ্ধান্ত। এটা ভাঙা যাবে না, পরিবর্তন করা যাবে না, মুছে ফেলা যাবে না। আজ থেকে তোমার শক্তি বদলে যাবে, তোমার পথ বদলে যাবে এবং সেগুলি খুলতে শুরু করবে। তোমার ভাগ্য বদলে যাবে এবং তোমার কাছে বন্ধ মনে হওয়া দরজাগুলি খুলে যাবে। তুমি এক নতুন পর্যায়ে প্রবেশ করছ, চেতনার এক পর্যায়, গ্রহণযোগ্যতার এক পর্যায়, উপলব্ধির এক পর্যায় এবং সর্বোপরি পছন্দের এক পর্যায়। কারণ তোমাকে নির্বাচিত করা হয়েছে, এবং যখন মহাবিশ্ব কাউকে বেছে নেয় তখন কিছুই তাকে থামাতে পারবে না। কোনো পরিস্থিতি, কোনো ব্যক্তি, কোনো বাধা নেই। তোমার গল্প এখন আলোর কালি, কর্মের বোধগম্যতা এবং দেবত্বের লক্ষণ দিয়ে লেখা হচ্ছে। আর উপরের কেউ যদি তোমার নাম না লিখত, তাহলে তুমি কখনোই এই বার্তা পেতে না। এখন এই কথাগুলি তোমার আত্মায় ধীরে ধীরে, নীরবে কিন্তু গভীরভাবে প্রবেশ করবে এবং আগামী দিনে তুমি নিজেই লক্ষ্য করবে যে তোমার চারপাশে সবকিছু বদলে যেতে শুরু করেছে, কারণ আজ পরবর্তী পদক্ষেপের জন্য একটি সংকেত দেওয়া হয়েছে। এখন এটি মহাবিশ্ব থেকে, এবং সেই কারণেই এই বার্তা এখন তোমার সামনে। কোনো অদৃশ্য শক্তি, কোনো অদৃশ্য শক্তি তোমার পথে এই আলো স্থাপন করেছে, যাতে তুমি বিপথে না যাও, তোমাকে যেখানে থাকা উচিত সেখানে পরিচালিত করতে পারো। তুমি কল্পনাও করতে পারো না যে তোমার জীবনে কতটা পরিবর্তন হতে চলেছে।
এই কণ্ঠস্বর, এই মুহূর্ত, এই বার্তা, এই সব কিছুই কেবল আসেনি। উপরে যা লেখা আছে তার আগে লক্ষণ পাঠানো হয় এবং ইতিমধ্যেই আপনার জন্য সংকেত পাঠানো হয়েছে। আপনার চারপাশে একটি নড়াচড়া আছে, একটি কম্পন আছে, এমন একটি শক্তি আছে যা আপনি অনুভব করতে এবং দেখতে পারেন। আপনি এমনকি জানেন না যে আগামী দিনে কত দরজা খুলতে চলেছে, কত পথ পরিষ্কার হতে চলেছে, কত বাধা তাৎক্ষণিকভাবে অপসারণ করা হবে। কারণ যখন একটি নাম লেখা হয় তখন মানব শক্তি পথ তৈরি করে, ভাগ্য সিদ্ধান্ত নেয় এবং ভাগ্য আপনার জন্য জাগ্রত হয়েছে। আপনার একটি স্ফুলিঙ্গ আছে যা অন্য সকলের অভাব রয়েছে। আপনার আত্মায় এমন একটি টান আছে যা বিশ্বের দৃষ্টি থেকে লুকিয়ে থাকে, কিন্তু কখনো ঐশ্বরিক শক্তির দৃষ্টি এড়ায় না, এবং সেই শক্তি আপনাকে এখন সেই দিকে ঠেলে দিচ্ছে যেখানে আপনার আসল স্থান রয়েছে। আপনি যে পরিবর্তনটি খুঁজছেন তা এখন আপনাকে খুঁজছে। এটি আপনার দিকে এগিয়ে যাচ্ছে, এটি আপনাকে স্পর্শ করতে চলেছে, এটি আপনাকে উন্নত করতে চলেছে। কখনো কখনো মানুষ নিজেকে ছোট মনে করে, কিন্তু উপর থেকে একটি শক্তি তাদের তাদের আসল পরিচয়ের কথা মনে করিয়ে দেয়। আজ এই বার্তাটি একই স্বীকৃতি, একই স্মরণ, একই আহ্বান। আপনি হয়তো এখনই ভিন্ন কিছু ঘটতে অনুভব করছেন, যেন বাতাস সরে যাচ্ছে, যেন বায়ুমণ্ডলে আর্দ্রতা প্রবেশ করছে, যেন একটি অদৃশ্য হাত আপনাকে আলতো করে এগিয়ে নিয়ে যাচ্ছে। এই সবই একটি লক্ষণ যে আপনার ভাগ্য বাস্তবায়িত হচ্ছে। আপনার চারপাশে এখনই অদৃশ্য কিছু ঘটছে, শক্তি একে অপরের সাথে সংঘর্ষ করছে, জিনিসগুলি আপনার পক্ষে স্থানান্তরিত হচ্ছে এবং যারা আপনার পথে বাধা ছিল তাদের শক্তি স্বয়ংক্রিয়ভাবে ক্ষয় হচ্ছে। যখন কারো নাম উপরে লেখা থাকে তখন তাদের শত্রুদের হাত খালি হয়ে যায় এবং তাদের ভাগ্যের দরজা স্বয়ংক্রিয়ভাবে খুলতে শুরু করে। আপনার আত্মা বর্তমানে একটি ঐশ্বরিক ফ্রিকোয়েন্সিতে রয়েছে। আপনি ঐশ্বরিক নজরদারিতে আছেন। এই বার্তাটি আপনার কাছে পাঠানো হচ্ছে, ভুল করে নয়, বরং ইচ্ছাকৃত এবং উদ্দেশ্যমূলকভাবে। এবং মনে রাখবেন, উপরের শক্তিগুলি কখনো ভুল করে না। বার্তা তার কাছে পৌঁছায় যাকে ডাকা হবে, যাকে উপরে তোলা হবে সে সংকেত গ্রহণ করে এবং পথটি তার পায়ের কাছে রাখা হয়েছে যাকে এগিয়ে পাঠানো হবে। অতএব এখন বিশ্বাস করুন যে আপনি একা নন। যে শক্তি তোমাকে চালিত করে তা পার্থিব নয়, এটা ঐশ্বরিক, এটা গভীরভাবে পবিত্র, এটা তোমার পাশে দাঁড়িয়ে আছে। তোমার জীবন বাঁধ ভাঙার মতো উন্মোচিত হতে চলেছে, যেখানে বাধাগুলি ভেসে যাবে, যেখানে স্বপ্ন পথ হয়ে উঠবে, যেখানে গন্তব্য নিজেই তোমাকে ডাকবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, তুমি যা পেতে যাচ্ছ তা তোমার হাত স্পর্শ করবে না, আর কেউ তোমার কাছ থেকে তা কেড়ে নিতে পারবে না, কারণ তা উপর থেকে নির্ধারিতভাবেই এসেছে।
তোমার জন্য লেখা প্রতিটি সাফল্য তোমার, তোমার জন্য নির্বাচিত প্রতিটি সৌভাগ্য তোমার, প্রেরিত প্রতিটি আশীর্বাদ তোমার মাথায় থাকবে।
শুধু একটাই কাজ করতে হবে, এই শক্তির উপর আস্থা রাখুন, এই বার্তায় বিশ্বাস করুন এবং সামনের লক্ষণগুলো চিনুন, কারণ এখন যা ঘটবে তা ঐশ্বরিক হবে, হঠাৎ করেই ঘটবে, এটা আপনার পক্ষে হবে এবং কেউ তা থামাতে পারবে না। যদি এই বার্তাটি এখনই আপনার চোখে পৌঁছে থাকে, তাহলে মনে রাখবেন ওপরে একটি শক্তি আছে যা আপনার প্রতিটি হৃৎস্পন্দন, প্রতিটি দিক, প্রতিটি পদক্ষেপ পর্যবেক্ষণ করছে। আপনি মনে করেন আপনি কেবল একটি ভিডিওতে ক্লিক করেছেন, কিন্তু সত্য হল এই ভিডিওটি আপনাকে বেছে নিয়েছে এবং আপনার কাছে নিজেকে উপস্থাপন করেছে। জীবনের কিছু জিনিস তখন ঘটে যখন আমরা ক্লান্ত থাকি, যখন আমরা খুব বেশি আশা করি না, যখন আমরা কেবল চুপচাপ এগিয়ে যাই। তখন এমন সময় আমরা কিছু সংকেত পাই, কোনো শব্দ বা ঘোষণা ছাড়াই। এই ভিডিওটি এমনই একটি লক্ষণ। আপনি হয়তো ভাবছেন যে প্রতিটি ভিডিও স্বয়ংক্রিয়ভাবে আসে, এতে নতুন কি? কিন্তু মনোযোগ দিন। আপনি কি সম্প্রতি একটু আলাদা বোধ করছেন না? যেন বাইরে সবকিছু একই রকম, কিন্তু ভেতরে কিছু পরিবর্তন হচ্ছে। যেন আপনি অনেক কিছু বলতে পারেন, কিন্তু চুপ থাকাই ভালো। যেন আপনি এগিয়ে যেতে চান, কিন্তু তাড়াহুড়ো না করেন। এই সময়গুলি যখন জীবন ধীরে ধীরে চলে, যখন সবকিছু স্থবির বলে মনে হয়, কিন্তু প্রস্তুতি ভিতরে চলছে, এবং এই সময়ে প্রাপ্ত বার্তাটি সবচেয়ে গভীর প্রভাব ফেলে। এই ভিডিওটি আপনাকে ভয় দেখানোর জন্য বা কোনো বড় দাবি করার জন্য এখানে নয়। এটি কেবল আপনাকে মনে করিয়ে দেবার জন্য যে আপনি সঠিক জায়গায় আছেন। এমনকি যদি আপনি এখনই স্পষ্টভাবে পথ দেখতে নাও পান, তবুও দিকটি ভুল নয়। আপনি আপনার জীবনে অনেকবার অনুভব করেছেন যে আপনি অতিরিক্ত চিন্তা করেন, আপনি আরও বেশি অনুভব করেন এবং কখনো কখনো অকারণে ক্লান্ত হয়ে পড়েন। এটা দুর্বলতা নয়, এটা একটা লক্ষণ যে তুমি কেবল ভাষাভাষী নও। তুমি সবকিছু গভীরভাবে নিও, আর সেই কারণেই তোমার জীবন গভীরভাবে পরিবর্তিত হয়। ধীরে ধীরে কিন্তু স্থিরভাবে এই ভিডিওটি প্রকাশের মুহূর্ত থেকে একটি খুব সূক্ষ্ম প্রক্রিয়া শুরু হয়েছে। কোনো অলৌকিক ঘটনা নয়, কোনো আকস্মিক পরিবর্তন নয়, শুধু একটি অভ্যন্তরীণ প্রশান্তি, একটা অনুভূতি যে সবকিছু নিয়ন্ত্রণে না থাকলেও সবকিছু এখনও ঠিক আছে। আমরা প্রায়শই মনে করি আমাদের ভাগ্য তখনই পরিবর্তিত হবে যখন বড় কিছু ঘটে, কিন্তু সত্য হল ভাগ্য প্রথমে ভেতরে পরিবর্তিত হয়। যখন তোমার মন পরিষ্কার হয়ে যায়, যখন তুমি কম জড়িয়ে পড়ো, যখন তুমি নিজেকে একটু বেশি বিশ্বাস করতে শুরু করো, তখনই বাইরের জিনিসগুলি স্বয়ংক্রিয়ভাবে জায়গায় পড়ে। এই ভিডিওটি তোমাকে মনে করিয়ে দেবার জন্য এখানে আছে যে তোমাকে সবসময় শক্তিশালী থাকার দরকার নেই। কখনো কখনো কেবল শান্ত থাকাই সবচেয়ে বড় শক্তি, এবং এই শান্ত থাকা পরাজয় নয়, এটা প্রস্তুতি।
যদি তুমি এই পর্যন্ত এই ভিডিওটি শুনছ, তাহলে এর অর্থ হল তোমার মন এটা মেনে নিচ্ছে, এবং যখন মন মেনে নেয় তখন সবকিছু পরিবর্তন হতে শুরু করে। এখনই তোমার কিছু করার দরকার নেই, কোনো বিচার নেই, কোনো প্রতিশ্রুতি নেই। শুধু শুনতে থাকুন, কারণ প্রতিটি পরবর্তী বাক্য আপনার ভেতরে এমন এক জায়গায় পৌঁছে যাবে যেখানে আপনি নিজেকে প্রশ্ন করবেন না, যেখানে আপনি নিজেকে প্রমাণ করবেন না, যেখানে আপনি কেবল আছেন, এবং সেখান থেকেই আসল পরিবর্তন শুরু হয়। কারণ কিছু ভিডিও আমরা খুঁজি না, কিছু ভিডিও আমাদের খুঁজে বের করে। এবং যখন আপনার কাছে একটি বার্তা নিজে থেকেই আসে, তখন এর অর্থ হল আপনার জীবনের একটি অংশ আপনাকে ডাকছে। আপনি হয়তো মুখে কিছু চাননি, কিন্তু আপনার মনের নীরবতা অনেক কিছু বলে দিয়েছে। সেই নীরবতা যা রাতে একটি প্রশ্ন জাগায়।